গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার নেমে গিয়েছে, কিন্তু ফাঁকা মাঠের মধ্যে এখনও হালকা একটু আলো রয়েছে। কিন্তু রাস্তা বা বাড়িতে প্রত্যেকেই আলো বা বিদ্যুতের যে আলো বা গাড়ির যে চলাচল আলো, সেটাতে যে রাত নেমেছে সেটা প্রকাশ পাচ্ছে। কিন্তু মাঠের মধ্যে কিছুটা আলো থাকাতে মনে হচ্ছে দিন এখনও রয়েছে। ফসল উঠেছে, ধান, কিছু ধান কাটা রয়েছে, ধান কেটে জড়ো করে রেখেছে। নিস্তব্ধ সুন্দর পরিবেশ। মাঠ খাদ্যশস্যের, খাদ্যের যে উৎস বা খাদ্যশস্যের যে উৎস বা উৎপাদনের জায়গা, সেটা মাঠে আসলে বোঝা যায়। জয় জোয়ান জয় কিষান। জোয়ান না থাকলে দেশ যেরকম সুরক্ষা না, কৃষক না থাকলেও খাদ্যের দিক থেকে সুরক্ষা না। মাঠ মানেই খাদ্যের যোগানের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ধান উঠেছে, শস্য লাগিয়েছে, বিভিন্ন সবজি কাটার জন্য ব্যস্ত, লাগানোর জন্য ব্যস্ত, তোলার জন্য ব্যস্ত। চাষাবাদ কৃষি বিপ্লবের পর মানুষের খাদ্যের অভাব আর নেই। খাদ্যের যোগান এখন আছে এবং ভারত ধান রপ্তানি করছে। আর এই সুন্দর বিকেলের সৌন্দর্য, বিকেল থেকে সন্ধ্যাকালীন সন্ধ্যা আগমনের সৌন্দর্য, প্রতিটা ঘরে শঙ্খের ধ্বনি, উলুধ্বনি, ধূপ প্রদীপ দেয়া, এদিকে প্যাঁচার ডাক, সুন্দর মুখরিত সন্ধ্যাকালীন শুভেচ্ছার একটা বার্তা দিচ্ছি। আর এই ভিডিও করতে করতে কানের কাছে কিন্তু একটা আর একটা আওয়াজ, কী আওয়াজ বলতে পারবেন? এই যে মশার ভিনভিনানি, এও কানে কাছে একটা গুরুতর আওয়াজ। আর বাড়ি ফেরার পালা ইতিমধ্যে কমপ্লিট প্রত্যেকের। পশু পাখিরা দেখবে নির্দিষ্ট টাইমে বাড়ি ফেরে, কিন্তু মানুষ তো কর্মব্যস্ততা, মানুষ বিভিন্ন কাজের সঙ্গে জড়িত থাকে। আর পশু পাখিরা একটা নির্দিষ্ট কাজের মধ্যে জড়িয়ে থাকে, দ্রুত বাড়ি ফেরা এবং দ্রুত সকাল থেকে ওঠা। আর মানুষ 24 ঘন্টারই দাস, সেক্ষেত্রে সে তার মতন ভ্যারাইটিস কাজের সন্ধানে ভ্যারাইটিস কাজের মধ্যে লুকিয়ে থাকে। 24 ঘন্টায় মানুষ দৌড়াদৌড়ি করে। কিন্তু পশু পাখি যারা নিশাচর তারা আলাদা বিষয়, যারা দিনে চলে তারা আলাদা বিষয়। আল ধরে সুন্দর পরিবেশে গন্তব্যস্থল বাড়ি বা গৃহস্থের বাড়ি বা তার থাকা যে গোয়াল ঘর বা কুড়ে ঘর, সেখানে তারা ফেরার পালা। সুন্দর সান্ধ্যাকালীন পরিবেশ, আপনাদের প্রত্যেককে সান্ধ্যকালীন শুভেচ্ছা দিচ্ছি। ভালো থাকবেন। আরও সৌন্দর্য যেটা ছিল সেটা দেখেন ক্রমশ সেকেন্ডে বদলাচ্ছে। কিছুক্ষণ আগ পর্যন্ত আলো ছিল, মানে মিনিট দুয়েক আগে, আর 2 মিনিটের মধ্যে কিন্তু আরও ঘন ঘটা নেমে আসছে। এই যে বিকেল, সন্ধে, রাত, এই যে একটা কম্বিনেশন তিনটের কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু, বিশেষ করে গরমের সময় 6:45 তো সন্ধে লাগে না, আর শীতের সময় 4:30-র পর থেকে সন্ধে লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা সান্ধ্যকালীন ভিডিও আপনাদের উপহার দিলাম। নমস্কার।